বন্ধুরা, মুখ ফর্সা করতে চাইলে গরমে বেসনে এক চিমটি রান্নাঘরে থাকে এই জিনিসটা মিশিয়ে ব্যবহার করে দেখো। ত্বকে মেস্তা পড়ে গেছে, ত্বকে কালো দাগ হয়ে গেছে, ত্বক নেতিয়ে গেছে, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, এটা এটা ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে বেসন যে ত্বককে এতটা ফর্সা উজ্জ্বল চকচকে করতে পারে, তোমরা না দিলে বিশ্বাস করতে পারবে না। রান্নাঘরে থাকে এক চিমটি এটা মিশিয়ে দেখো ত্বক ফর্সা। বন্ধুরা, গরমে বেসন কিন্তু মুখ পরিষ্কার করতে খুব ভালো কাজ করে, মুখের ময়লা নোংরা তুলে দেয় বেসন। এর জন্য বেসনের ফেস প্যাকটা তৈরি করে নিব। বেসনের ফেস প্যাকটা তৈরি করতে তোমাদের লাগবে এক চামচের মতো ভালো বেসন। ছোলার ডালের বেসন হলে সেটা বেশি ভালো হবে। বেসন কিন্তু মুখের ময়লা নোংরা কালো একদম চুম্বকের মতো টেনে বের করে নিয়ে আসতে সাহায্য করে। তাই বেসন অবশ্যই এখানে দেবে। বেসনে যাতে ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাব যদি থাকে তাহলে এটা অবশ্যই কিন্তু এভাবে করে আমার মতো করে ভেঙে দিতে হবে। এরপর এখানে মেশাবো যে জাদুর জিনিসটা, সেটা হচ্ছে ফিটকিরি। তোমাদের দশ টাকার ফিটকিরিতে তোমাদের ত্বকটা যে এতটা পরিষ্কার হবে তোমরা বিশ্বাসই করতে পারবে না। এক চিমটি ফিটকিরি, গুঁড়া ফিটকিরি এখানে দিয়ে দেবো। ফিটকিরি এরকম আস্ত থাকবে, তোমাদের এনে পা শিলপাটায় বেটে নিতে পারবে। ফিটকিরি কিন্তু তোমাদের ত্বক ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনবে, ত্বক ফর্সা রাখবে, ত্বক পরিষ্কার রাখবে, ত্বকের বিচি বিচি বা দানা দানা উঠতে বাধা দেবে। তাই ফিটকিরিটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। আমি যে পরিমাণে ব্যবহার করছি ঠিক সেই পরিমাণেই এর ভিতরে দিতে হবে, বেশি বা কম দেওয়া যাবে না। ফিটকিরি কিন্তু তোমাদের ত্বককে পরিষ্কার করতে খুব ভালো কাজ করে। অনেকে দেখবে আগের দিনে শেভ করার পরে ফিটকিরি মুখে লাগাতো, এতে মুখে বিচি বিচি উঠতো না, মুখ পরিষ্কার থাকতো, মুখ ফর্সা থাকতো, তাই মুখ ঠান্ডা থাকবে ফিটকিরি লাগালে। তাই অবশ্যই অবশ্যই গরমে ফিটকিরিটা এভাবে লাগিয়ে দেখো। পর এর মধ্যে আমি দিব আর একটা উপাদান, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এক চামচের মতো অ্যালোভেরা জেল আমি এখানে এটা ব্যবহার করব। অ্যালোভেরা জেল তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ফলে গরমে ত্বক আর ঘামবে না। ত্বক যদি না ঘামে বন্ধুরা, ত্বক আর চিটচিটে হবে না, কালো হয়ে যাবে না। তাই অবশ্যই এখানে মানে অ্যালোভেরা জেলটা ব্যবহার করতে হবে। যদি তোমরা তোমাদের ত্বকে স্যুট করে তাহলে তোমরা গাছের অ্যালোভেরাটাও এখানে ব্যবহার করতে পারবে। উপকরণগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মেশাচ্ছি, প্রত্যেকটা উপকরণ দেবে আর মেশাবে যাতে না একটার সাথে একটা একদম মিলেমিশে যায়। এরপর আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতো, একদম হাফ চামচের মতো মুলতানি মাটি। বন্ধুরা, গরমে মুলতানি মাটি কিন্তু চুম্বকের মতো তোমাদের ত্বকে ফর্সা করে দিতে সাহায্য করবে, ত্বকের ময়লা নোংরা তুলে নিয়ে আসবে। তোমরা অনেকে জিজ্ঞাসা করো মুলতানি মাটি কোথায় পাবো, অনেক সময় কসমেটিক্সের দোকানেও কিন্তু মুলতানি মাটি পাওয়া যায়। এরপর আমি অল্প অল্প করে কাঁচা দুধ দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেবো। অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করার চেষ্টা করবে, যদি একান্ত ব্যবহার করতে না পারো পানি অথবা গোলাপ জল দিয়েও এই ফেস প্যাকটা গুলিয়ে নিতে পারবে। যতগুলো উপকরণ দিয়েছি একটু দেওয়ার চেষ্টা করে দেখবে তো কতটা ফর্সা হয়। খুব সুন্দর করে আমি কাঁচা দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম কোনো লামস বা ছাকড়া ছাকড়া বা দলা দলা ভাব না থাকে। এই ফেস প্যাকটা একদমই পাতলা করা যাবে না, ঠিক যেভাবে আমি গাঢ় গাঢ় করে ফেস প্যাকটা তৈরি করেছি ঠিক সেভাবেই তৈরি করতে হবে। মোটামুটি দুই ছোটো চামচের মতো কাঁচা দুধ হলে এখানে এনাফ হয়ে যাবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা তোমরা প্রতি সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন ব্যবহার করে দেখো তো কতটা ফর্সা উজ্জ্বল হয়। স্কিনে এটা লাগিয়ে কলা অথবা টমেটোর খোসা দিয়ে এভাবে মাসাজ করে দশ মিনিটের মতো স্কিনে ছেড়ে দেবে। তারপর মুখটা ধুয়ে ফেলে দেখো কতটা পরিষ্কার হয়ে যায়, ত্বক ময়লা নোংরা উঠে যাবে।